আজ বৃহস্পতিবার আর এই কাকু এসেছেন কিছু জিনিস বিক্রি করতে। তো ব্যাপারটা সহজ মনে হলেও এতটা সহজ ছিল না। প্রথম দিকে আমাদের বেশ সহজ লেগেছিল, সেই গল্পটাই আজকে তোমাদের বলবো। এই যে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর নাইটি, যার দাম মাত্র একশো টাকা। আর এইখানে একটা ডিনার সেট রয়েছে ছাব্বিশ পিসের। একটা নাইটি কিনলে একটা ডিনার সেট ফ্রি। এমন লোভ দেখালে কে না ওদের লোভের ফাঁদে পড়বে বলো তো? আমরা তো মা মেয়ে বেজায় খুশি, একশো টাকা দিয়ে একটা নাইটি নেবো আর সাথে ডিনার সেট ফ্রি, ও কে দেখে। কিন্তু যখনই আমরা নাইটিটা পছন্দ করতে শুরু করলাম, আবার সাথে রয়েছে এই কুপন কার্ড, যেটাতে স্ক্র্যাচ করলে আমরা পেতে পারি এলইডি টিভি, তারপরে হলো মেশিন, সাইকেল, ফ্রিজ থেকে আরম্ভ করে প্রচুর জিনিস। তো সেই মতো একটা নাইটি বাছলাম, এটার দাম হলো একশো টাকা। তো এই একশো টাকার এই নাইটিটা পছন্দ করলাম। তারপরে কাকু বলল, দাঁড়াও, এখানেই আসল নয়, এর পেছনে আছে আরও একটা গল্প। ওই কুপনে যদি ওই গিফট হ্যাম্পারগুলো বাদে, সেগুলো কিন্তু তোমাদের নিতেই হবে, আর তার জন্য তোমাদেরকে দিতে হবে সাড়ে তিন হাজার টাকা। এটা শুনে তো মা মেয়ের পুরো আশাতে জল পড়ে গেল। কি আর করব, অবশেষে আমরা নাইটি নিইনি, কারণ নাইটির ভেতরে যে কুপন কার্ডগুলো আছে সেগুলোতে স্ক্র্যাচ করলে ওর মধ্যে থেকে কোনো না কোনো একটা জিনিস পাবো, আর তার জন্য দেবো সাড়ে তিন হাজার টাকা, কোনো দরকার নেই। বেশি লোভ করলে কিন্তু তার ফল কখনোই ভালো হয় না। তাই কাকুকে বললাম, ঠিক আছে কাকু, আমরা আর জিনিসপত্র নেব না, আমরা যা বোঝার বুঝে গেছি, ওই সেই সবুজ সাথী সাইকেলের মতো হবে, কোনো দরকার নেই, তুমি তোমার নাইটি আর ডিনার সেট কাঁধে করে এখন আপাতত যাও, প্রচুর কাজ আছে, কি আর বলবো বলো।
আমার ছেলের প্রথম দাঁত হলো নড়ছে, এই যে অনেক দিন ধরে পাশ থেকে, এ বাবু সরা, পাশ থেকে না, এই যে ওর আন্টিকে না বলে দেবো জানিস তো, হা কর, আর একটু বড় করে হা কর, এই যে ওর জিভটা সরা, এই দাঁতটা প্রচণ্ড নড়ছে, এটাকে দেখি আমি চেষ্টা করি হয় কি না সুতো দিয়ে তোলার।
ছেলের ওপর সুতো বেঁধে এক্সপেরিমেন্ট করছিলাম, কিন্তু তাতে লাভ হলো না, উল্টে ও ব্যথাই পাচ্ছিল। তাই পাশের বাড়ির জেঠুর কাছে নিয়ে গেলাম, জেঠু সুতো বেঁধে একদম টুক করে তুলে দিল। প্রথমে আমরা তিনজনে চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, তারপর ওই জেঠু একদম সুতো বেঁধে তুলে দিল।